একদিকে চেন্নাইয়ের একটি চুরির ঘটনাকে কেন্দ্র করে গোটা বিশালগড়ে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি করে তামিলনাড়ুর পুলিশ। অপরদিকে বিশালগড় থানার নাকের ডগায় ঘটল জুয়েলারি দোকানে চুরির ঘটনা। জানা যায়, রবিবার রাতের কোনো এক সময় বিশালগড় থানার মূল ফটকের ঠিক বিপরীত পাশে অবস্থিত ভোলানাথ জুয়েলার্সে হানা দেয় এক চোর। দোকানের সিসিটিভি ক্যামেরায় দেখা যায়, মাথার মধ্যে একটি মুখোশ লাগিয়ে দোকানের ভিতরে বিভিন্ন জিনিস লণ্ডভণ্ড করে যায়। অপরদিকে বিশালগড়বাসীর দীর্ঘদিনের অভিযোগ, কোথাও কোনো চুরির ঘটনা খবর বিশালগড় থানায় জানালে পুলিশ শুধুমাত্র একজন এসআই পাঠিয়ে ঘটনাস্থল পরিদর্শন সেরে নিজেদের দায়িত্ব খালাস করে ফেলে। এরপর আর এই মামলার সামনের দিকে এগোতে দেখা যায় না বলে অভিযোগ। এবার থানার ঠিক বিপরীত পাশে ঘটে যাওয়া এই চুরির ঘটনায় বিশালগড় থানার গুণধর পুলিশ বাবুরা চুরি যাওয়া মালামাল উদ্ধার সহ অভিযুক্ত চোরকে আটক করতে পারবে কিনা তা নিয়ে উঠছে নানা প্রশ্ন।
ঘটনা হইলো, এই তো আমরা সকালবেলা আইছি দোকানে, বলতে আমার স্টাফই আইছে দোকানে, আইসে সামনে দরজা খুললা দেয়, পেছনের দরজা খোলা আর সব ডয়ার খোলাই না। তো এরপরে ঘরে ক্যামেরা লাগানো আছে, তো ক্যামেরার মধ্যে এখন চেক করে দেখলাম, ওই ক্যামেরা দেখতাছো মনে এটা চোর মাথার মধ্যে মুখোশ লাগাইয়া সবজি ডয়ার খুললা, ডয়ার যে যে ঘোড়া গাড়ি যা আছে মনে করো কাজের অবশিষ্ট সব কারিগরেরই কিছু কিছু ঘোড়া মোড়া থাকে, এডি লইছে, আর পেছন দিয়ে চালি এডি লইছে, আর আমার ডয়ারও গাছছে, কিন্তু আমার ডয়ারও সেই কিছু আসলো না। এবার এটা জুয়েলারি দোকান, ভোলানাথ জুয়েলার্স,
কিসের দোকান আসলো আপনার এটা? কোনখানে আসলো দোকানটা?
একদম থানার অপোজিট সাইডে, আমার অপোজিট সাইডে পুলিশ স্টেশন, ওমেন জেন্টস দুটোই আছে।
এই থানার সামনেই চুরি?
তো থানার সামনেই হইছে। তো লাইভ আছে, তুমি এদিকেও দেখাও, এটা দেখাও, অলরেডি ক্যামেরা চলতে আছে, যেমন মুখোশ লাগানো আছে
মানে এই ঘটনা কি থানার সামনেই হয়েছে?
থানার সামনে।
কি নাম আপনার?
আমার নাম বিষ্ণুধর দেবনাথ।
হ্যাঁ?
বিষ্ণু দেবনাথ।